সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, বরাবরের মতোই আপনাদের নিয়ে আসলাম বগুড়া জেলার বিখ্যাত ধাপের হাটে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে একদিন বসে থাকে, প্রতি রবিবার, প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। অলরেডি চারটা বেজে গেছে, এখন হাটটা শেষ হয়ে যাবে। তো দর্শক, আজকে আমি রয়েছি হলস্টাইন ফ্রিজিয়ান গাভী বাচ্চার বাজারে। আজকে আমি আপনাদের এগুলোর দরদাম জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন, এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দর্শক চলুন আজকের বাজারটা কেমন ক্রেতা এবং বিক্রেতা ভাইদের মুখ থেকে জানার চেষ্টা করি। কাকার কাছে যে গরুটা দেখলাম এটার একটু দাম দর জানার চেষ্টা করি। এই যে বাচ্চাটা বকনা বাচ্চা, আর এটা গাভী। গাভীটা একটু ভালো করে দেখায়। বাচ্চাটা তো বকনা না? বকনা বাচ্চা। গাভীটা কি জোয়ান হয়ে গেছে? জোয়ান। দাম কত চাইলে? কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে? তিরিশ বত্রিশ। আপনার বেচা বিক্রি টার্গেট চল্লিশের কাছাকাছি না? দর্শক তিরিশ তিরিশ দাম বলে, ওনার বেচা বিক্রির টার্গেট চল্লিশের কাছাকাছি, তবে হয়তো তিরিশ তিরিশ বত্রিশ এর উপরে যাবে না। গাভীটা শুয়ে পড়ছে।
এখানে একটা দেখেন, বাচ্চাটা একটু সামনে দেন তো। এই যে গাভী, এই যে বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা, তলা ওলানটা বেশ বড় গাভীটার, বাচ্চাটা বকনা বাচ্চা।
দুইবারে পনেরোশো।
গাভীটা জোয়ান হয়ে গেছে না?
হ্যাঁ, কেবলই হচ্ছে ভাই।
পনেরো কেজি দুইবারে আসে।
হ্যাঁ, দাম দেড়শো চাই,
দাম কত চাইলে? কাস্টমার কি বলে?
কাস্টমার বলে তিরিশ ভাঙ্গা।
তিরিশ ভেঙে বলে।
তিরিশ। হ্যাঁ
আপনার বেচা বিক্রি তিরিশ পার।
হ্যাঁ।
দর্শক তিরিশ ভেঙে দাম বলে, ওনার বেচা বিক্রি তিরিশ পার, পনেরো লিটার দুধ দুইবারে। এখানে কাকার কাছে একটা বাচ্চাটা ষাঁড় বাচ্চা মনে হচ্ছে। এই যে বাচ্চাটা আর এটা গাভী, বড় সড়ো গাভী, সম্ভবত ছয় দাঁত অথবা জোয়ান হবে। বাচ্চাটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা। আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
দেখ দুই দাঁত বাবা,
দুই দাঁত, অল্প বয়স।
বিশাল গরু।
দাম কত চাইলে?
দাম যাচ্ছে দুই লাখ বিশ হাজার।
দুধ কয় লিটার আছে?
দুধ আছে একবারে আছে এগারোশো বারো।
এগারো বারো কেজি একবারে হয়। কাস্টমার কি বলে? কাস্টমার কি বলে?
আসলে কি বাবা একশো আশি নব্বই,
একশো আশি নব্বই। আপনার বেচা বিক্রির টার্গেট দুইশোর কাছাকাছি।
দুশো পার হলে আর।
দুইশো দুইশোর কাছাকাছি হলে উনি গরুটা বিক্রি করে দেবে। বড় সড়ো গাভী। এখানে এক কাকার কাছে দেখেন বকনা ষাঁড় বাচ্চা সম্ভবত, আর এটা গাভী, ফ্রিজিয়ান গাভী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মাতাজি থেকে এখানে গরু কিনতে আসছেন নাকি?
জি, কিনে কিনতে আসছে, কিনা বেচা দুটাই।
ও, ওখান থেকে মাঝে প্রতি হাটে আসেন?
হ্যাঁ, প্রতি হাটে
প্রতি হাটে আসেন। ওখান থেকে এখানে দাম কি একটু কম মনে হয়?
একটু একটু একটু
একটু কম আছে না? দর্শক, ওই ভাই চাষ মাতাজি থেকে আসছে, উনি মাতাজি হাটের হচ্ছে যে ব্যাপারী, উনি এখানে গরু কিনতে আসছে। আসসালামু আলাইকুম। এ গাভীটা কয় দাঁত? দুই দাঁত। এটা দুধ কয় লিটার? দুধ কয় লিটার?
সকালে ছয়, বিকালে তিন। দর্শক সকালে ছয় লিটার বলতেছে, বিকালে তিন লিটার।
বাচ্চা
বেটি বাচ্চা। দাম কত চাইলে?
দাম এক লাখ পঁচিশ, এক লাখ পাঁচ সাত আট পর্যন্ত হচ্ছে।
পাঁচ সাত আট পর্যন্ত বলে। বেচা বিক্রির টার্গেট পনেরো হাজার।
পনেরো হাজার।
দর্শক পনেরো হাজার হলে উনি গাভী এটা আর বকনা বাচ্চা বিক্রি করবে। দর্শক এখানে একটা দেখেন, এটা কি বাচ্চা এখনই দিল নাকি? দেখি দেখি কাকা একটু দেখি, সরেন তো একটু। এই যে বাচ্চাটা, আর এটা ফ্রিজিয়ান গাভী। বাচ্চাটা কি বাচ্চা?
আচ্ছা বেডি
বেডি বাচ্চা না? গাভীটা কয় দাঁত? চার দাঁত। এটা দুধ কয় লিটার? দুধ কয় লিটার?
দুধ ছয় লিটার।
ছয় লিটার। দাম কত চাইলেন?
দাম বিক্রি হয়ে গেল এক লাখ তিরিশ।
বিক্রি কত হলো? এক লাখ তিরিশ। দর্শক ভালো দামই পাইছে মনে হচ্ছে, এক লাখ তিরিশ বিক্রি হচ্ছে। দামটা একটু বেশি মনে হচ্ছে বাচ্চাটা। এখানে একটা এই গাভীটা একটু দেখানোর চেষ্টা করি। দেশি গাভী, দেশি গাভীর সাথে একটু ক্রোস আছে। এই যে বাচ্চাটা ক্রোস, ষাঁড় বাচ্চা। বাচ্চাটার বয়স কয়দিন? হ্যাঁ, এক সপ্তাহ। দর্শক এক সপ্তাহ বয়স। এই যে গাভীটা, গাভীটা তো জোয়ান, জোয়ান গাভী, জোয়ান গাভী। বাচ্চাটা একটু সামনে দেন তো। এই যে বাচ্চাটা ক্রোস ষাঁড় বাচ্চা, গাভীটা জোয়ান। এটা দাম কত চাইলেন? দাম কত চাইলেন?
দাম চাচ্ছি একশো তিরিশ,
একশো তিরিশ। কাস্টমার কি বলে?
কাস্টমার নব্বই পঁচাশি,
নব্বই পঁচাশি বলে। আপনার বেচা বিক্রির টার্গেট কত?
টার্গেট একশো দশ।
একশো দশ। দর্শক নব্বই নব্বই দাম বলে, ওনার টার্গেট একশো দশ। এটা দুধ কয় লিটার আছে? দুধ কয় লিটার আছে? পাঁচ লিটার দুধ। দর্শক পাঁচ লিটার দুধ। এ পায়ে এরকম করে ফালাই কেন?
ওটা গর্ব থাকা গেছে।
ও এরকমই সমস্যা। দর্শক বাচ্চাটার একটু সমস্যা আছে, পাটা এর জন্ম থেকে এরকম।
তো দর্শক ভালো থাকবেন, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন। এখানে একটা গরুর দামটা জানানোর চেষ্টা করি। এই যে বকনা বাচ্চা আর এটা গাভী। ভাই এক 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 একটু একটু সাইড দেন। এই যে এটা গাভী, এটা বাচ্চা, বকনা বাচ্চা। দাম দর চলতেছে। আসসালামু আলাইকুম। গাভীটা জোয়ান না?
হ্যাঁ ভাই, জোয়ান ভাই।
কয় দাঁত?
আট দাঁত।
আট দাঁত। দাম কত চাইলেন?
দাম তো এক লাখ তিরিশ ভাই।
কাস্টমার কি বলে?
কাস্টমার বলতেছে দশ হাজার পাঁচ হাজার।
দশ হাজার। আপনার বেচা বিক্রি টার্গেট কত? কত হলে ছাড়বেন? ছোট করে বলেন তো।
আমরা বিশ হাজারের একটা আইডিয়া করে আছি।
বিশ হাজার। দর্শক বিশ হাজার, বিশ হাজারের আইডিয়া করে আছে। বকনা বাচ্চা আর এটা গাভী। দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।